মিঠাইয়ের পর লম্বা বিরতি নিয়েছিলেন অভিনেতা আদৃত রায়। মাঝে কয়েক মাস টানা নিজেকে লোকচক্ষুর আড়াল থেকে সরিয়েই নিয়েছেন তিনি। এরপর পাগল প্রেমের সেট থেকেও কিছু ছবি, ভিডিও ভাইরাল হয়েছিল, তবে তিনি আসেননি জনসম্মুখে। 2024 সালে সরস্বতী পুজোর সময় ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খোলেন, লাইভেও আসেন, তবে সেখানেও খুব সামান্যই পোস্ট। তবে তাতে অবশ্য আদৃতের জনপ্রিয়তায় ভাঁটা পড়েনি, যার প্রমাণ শনিবার ভারত লক্ষ্মী স্টুডিওতে জনজোয়ার। উচ্ছেবাবুর জন্মদিন উপলক্ষে এসেছিলেন অনুগামীরা। কেক কেটে হাতে বানানো কার্ড উপহার দিয়ে চলে উদযাপন। কেউ তৈরি করে এনেছিল পায়েস, তো কারো হাতে পুজোর ফুল। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হন আদৃত। সেখানে আদৃতকে প্রশ্ন করা হয় তিনি আবার সিরিয়ালে কাজ করতে চান কিনা, যাতে জবাব আসে, আমি সুযোগ পেলে অবশ্যই সিরিয়াল করব, কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার তো। আমার যখন মনে হবে আমি সেই চরিত্রটাকে, সেই কাজটাকে 2-3 বছর দিতে পারবো, তখনই হাতে নেব। চরিত্রটাকে সঠিকভাবে ফুটিয়ে তুলতে না পারলে তো হাতে নিয়ে লাভ নেই। আমি খুব একটা মাল্টিটাস্কার নই, একসঙ্গে 3-4টে কাজ করতে পারি না, তাই তখনই হাতে নেব যখন গুছিয়ে কাজটা করতে পারবো। বর্তমান সময়ে যেখানে সামাজিক মাধ্যমে থাকা ফলোয়ার্স একজন অভিনেতার বড় সম্বল, সেখানে কিভাবে সব ছেড়ে ছুড়ে লোকচক্ষুর অন্তরালে যাওয়ার সিদ্ধান্ত নিলেন? জবাবে আদৃত জানালেন, আমার এই চরিত্রটার ওপরই খুব বিশ্বাস ছিল, একদম শূন্য থেকে শুরু করতে চেয়েছিলাম। সবটা ভুলে গিয়ে আন্ডু তো করা যায় না, তবে ইচ্ছে ছিল শূন্য থেকে শুরু করার, যাতে নতুন তৈরি করতে পারি। আমরা তো একটা চরিত্র দেখেছি, চেয়েছি দর্শক ভুলে গিয়ে নতুন করে দেখুক। জানি আমি কখনো ভুলতে পারবেন না দর্শক, আমি নিজেই ভুলতে পারবো না, কিন্তু আমি চেয়েছিলাম যাতে নতুন করে আমার এই চরিত্রটাও দর্শক মনে জায়গা করতে পারে। প্রসঙ্গত, আদৃতের কেরিয়ার শুরুই হয় বড় পর্দা দিয়ে। এসভিএফ এর প্রযোজনায় নূরজাহান দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন আদৃত। এরপরে প্রেম আমার টুতেও ছিল মুখ্য চরিত্রেই, তবে সিনেমা দুটি ডাহা ফ্লপ করে। এরপর দেবের সঙ্গে আদৃতকে দেখা যায় পাসওয়ার্ডের পার্শ্ব চরিত্রে। সৌমিতৃষা কি করবেন সিরিয়াল? একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই প্রসঙ্গে সৌমিতৃষা জানিয়েছিলেন, আপাতত ছোট পর্দার কাজ করব না ঠিক করেছি। নিজেকে ওই মিঠাই ইমেজ থেকে বের করে এবার একটু দর্শককে নতুনভাবে চেনাতে চাই। অভিনেত্রী স্পষ্ট করে দিয়েছেন তার পুরো ফোকাস এখন সিনেমা আর ওয়েব সিরিজে। আদৃতের নতুন সিনেমার নাম পাগল প্রেমী, যা এসভিএফ এর প্রযোজনায় তৈরি। চলতি বছরই এটি মুক্তি পাওয়ার কথা। অন্যদিকে মিঠাইয়ের পর সৌমিতৃষা কাজ করলেন প্রধানে। এরপর তাকে দেখা যাবে সৌরভ দাসের বিপরীতে 10ই জুন ছবিতে। মিঠাইয়ের পর লম্বা বিরতি নিয়েছিলেন অভিনেতা আদৃত রায়। মাঝে কয়েক মাস টানা নিজেকে লোকচক্ষুর আড়াল থেকে সরিয়েই নিয়েছেন তিনি। এরপর পাগল প্রেমের সেট থেকেও কিছু ছবি, ভিডিও ভাইরাল হয়েছিল, তবে তিনি আসেননি জনসম্মুখে। 2024 সালে সরস্বতী পুজোর সময় ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খোলেন, লাইভেও আসেন, তবে সেখানেও খুব সামান্যই পোস্ট। তবে তাতে অবশ্য আদৃতের জনপ্রিয়তায় ভাঁটা পড়েনি।